অযোধ্যার একটি জেলায় SDM সাহেবের পোস্টিং হয়েছিল। সেখানে তিনি ন্যায়পরায়ণতার সঙ্গে নিজের কার্যভার সম্পন্ন করছিলেন। কিন্তু কখনো কখনো SDM সাহেবের নিজের পুরনো দিনের কিছু কথা মনে পড়ে যেত, যেই কথাগুলো ওনাকে খুবই ব্যাকুল করে দিত। এদিকে যখন অযোধ্যায় ওনার পোস্টিং হলো, তখন উনি মনে মনে ভাবলেন, নতুন জায়গায় এসেছি, এখানে এসে একটু পুজো দিয়ে দেওয়া যাক। এমনটা ভেবেই তিনি অযোধ্যার মন্দিরে পুজো দিতে গেলেন। পুজো দিতে গিয়ে উনি দেখলেন সেখানে অনেক মহিলারা বসে আছেন এবং ফুল বিক্রি করছেন। পুজো দিতে যাওয়ার সময় উনি একজন বৃদ্ধার কাছ থেকে কিছুটা ফুল নিলেন, কিন্তু সেই বৃদ্ধার পাশেই একটি যুবতী মহিলা বসেছিল, যিনি SDM সাহেবকে দেখা মাত্রই নিজের মুখ ঘুরিয়ে নিলেন। এদিকে SDM সাহেবও নিজের কাজ সম্পন্ন করে, অর্থাৎ সেই বৃদ্ধার কাছ থেকে ফুল নিয়ে মন্দিরে চলে গেলেন পুজো দেওয়ার জন্য। আর ওই মেয়েটিও ভাবল হয়তো SDM সাহেব ওখান থেকে চলে গেছেন, কিন্তু কিছুক্ষণ পর সেই মেয়েটি যখন এক ব্যক্তিকে ফুল বিক্রি করছিল, তখনই SDM সাহেব সেই মেয়েটির সামনে এসে বলতে লাগলো, মেঘা, তোমার এই অবস্থা কি করে হলো? তুমি এখানে কেন বসে আছো? বন্ধুরা, কে ছিল এই মেঘা? SDM সাহেবের সঙ্গে এনার কি সম্পর্ক ছিল এবং SDM সাহেবকে দেখে উনি নিজের মুখই বা কেন লুকাচ্ছিলেন? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। উত্তরপ্রদেশের কানপুরে একটি ছেলে বাস করত, যার নাম ছিল সুরেশ। সুরেশের মা বাবা সরকারি চাকরি করতেন, তাই তার জন্যে টাকা পয়সার কোনোদিনও কোনো অভাব হয়নি। সে ছোটবেলা থেকেই যা চেয়েছে তাই পেয়েছে। এদিকে সুরেশ পড়াশোনাতেও খুব ভালো ছিল। তার ইচ্ছা ছিল সে পড়াশোনা শিখে একটা মানুষের মতো মানুষ হবে, অর্থাৎ সে পড়াশোনা শিখে উচ্চ পদস্থ কর্মচারী হতে চেয়েছিল। সুরেশ যখন উচ্চ মাধ্যমিক পাশ করলো, তারপর তার বাবা মা তাকে গ্র্যাজুয়েশনে ভর্তি করে দিল। তবে সুরেশ যেদিন প্রথম কলেজে গেল, সেদিন তার নজর একটি মেয়ের উপর পড়ল। মেয়েটিকে দেখতে অসম্ভব সুন্দরী ছিল। সেই মেয়েটির নাম ছিল মেঘা। মেঘা তারই ক্লাসে পড়তো। সুরেশ যবের থেকে মেয়েটিকে দেখেছিল, তবের থেকে যেন মেয়েটির কথাই সে ভাবতে শুরু করেছিল। সে শয়নে স্বপ্নে শুধু সেই মেয়েটির কথাই ভাবত। কলেজে যাওয়ার পরও সে মেয়েটির দিকেই তাকিয়ে থাকত। অনেক সময় নিজের ক্লাসে কি হচ্ছে সেটাও সে ঠিকভাবে বুঝতে পারত না, কারণ সে মেঘার দিকে তাকিয়েই অধিকাংশ সময় কাটিয়ে দিত। এভাবেই দেখতে দেখতে সুরেশ মেঘার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করলো।
কিন্তু মেঘা তার সঙ্গে খুব একটা কথা বলতো না। দীর্ঘদিন কেটে যাওয়ার পরও যখন মেঘা তার সঙ্গে কথা বলতে রাজি ছিল না, তখন সুরেশ একদিন মেঘাকে বলেই বসল, মেঘা, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকে আমি আর কিছুই চিন্তা করতে পারছি না। আমি তো পড়াশোনাতেও মন বসাতে পারছি না। প্রথম দিকে মেঘা সুরেশের এই সমস্ত কথায় পাত্তা দেয়নি, কিন্তু যত দিন যেতে লাগলো তত সুরেশ মেঘার প্রতি আরও বেশি সিরিয়াস হতে শুরু করলো। এদিকে মেঘা যখন দেখলো দিনের পর দিন ছেলেটা এইভাবেই তার সঙ্গে কথা বলার জন্য, তার সঙ্গে দেখা করার জন্য ব্যস্ত হয়ে ওঠে, তখন আস্তে আস্তে সেও ছেলেটির প্রতি দুর্বল হতে লাগলো। মেঘা এটাও জানতো যে সুরেশ পড়াশোনায় খুব ভালো, তাই সে চাইতো না যে তার জন্য একটা ভালো ছাত্রের পড়াশোনা নষ্ট হোক। মেঘা সুরেশের সঙ্গে বন্ধুত্ব করার সিদ্ধান্ত নিল এবং তারপর থেকে মেঘা আর সুরেশ খুব ভালো বন্ধুতে পরিণত হলো। তবে মেঘা যবের থেকে সুরেশের সঙ্গে বন্ধুত্ব করেছিল তবে থেকেই সে বুঝতে পেরেছিল সুরেশ খুব ভালো একটা মনের মানুষ। সুরেশ মেঘাকে খুব যত্ন করত, সব সময় তাকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করত। এভাবেই দেখতে দেখতে মেঘারও সুরেশের প্রতি মন বদলে গেল এবং সে সুরেশকে ভালোবাসতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই কলেজের সবাই জেনে গেল যে সুরেশ আর মেঘা একে অপরকে ভালোবাসে। কিন্তু তারা নিজেদের মধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল যতদিন তারা একটা ভালো পদে চাকরি না পাবে ততদিন নিজের বাড়ির লোককে এই সমস্ত ব্যাপারে কিছুই জানাবে না। তারপর থেকে সুরেশ আর মেঘা নিজেদের মতো করে ভালো করে পড়াশোনা করা শুরু করলো এবং তাদের পড়াশোনা এবং প্রেম একই সঙ্গে একই সময়ে চলতে লাগলো। দেখতে দেখতে তারা নিজেদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর সুরেশের বাবা মা তাকে দিল্লিতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন, কারণ উচ্চশিক্ষার জন্য দিল্লিতে পড়াশোনার ভালো ব্যবস্থা রয়েছে। এছাড়াও তাদের আর্থিক অবস্থা তো সচ্ছল ছিল, তাই টাকা পয়সার কোনো অভাব ছিল না। ছেলেকে হোস্টেলে রেখে পড়াশোনা করার মতো সামর্থ্য তাদের মধ্যে ছিল। কিন্তু মেঘার বাবা একটি সাধারণ কর্মচারী ছিলেন, তিনি একটি সোনার দোকানে কাজ করতেন। তাই তাদের কাছে এত টাকা ছিল না যে মেয়েকে বাইরে পাঠিয়ে পড়াশোনা করাতো। তারা নিজেদের সামর্থ্য মতো তারা যেখানে থাকতেন সেখানেই একটি কোচিংয়ে তাদের মেয়েকে পড়াশোনা করাতে লাগলেন। কিন্তু সুরেশ যখন বাইরে চলে গেল তখন সে মেঘাকে একটাই কথা বলেছিল, দেখো মেঘা, তুমি আর আমি সারা জীবন এক থাকব। তোমার কথা মতোই আমি আমার পরিবারকে তোমার ব্যাপারে কিছুই জানাইনি, কিন্তু যবে আমি সরকারি চাকরি পেয়ে যাব তবে কিন্তু আমি তোমার ব্যাপারে সমস্ত কথা আমার পরিবারকে জানিয়ে দেব।
মেঘা তখন বলেছিল, অবশ্যই, তুমি আর আমি যখন প্রতিষ্ঠিত হয়ে যাব তখনই আমরা নিজেদের পরিবারকে আমাদের ভালোবাসার কথা জানাবো। তারপরে সুরেশ দিল্লিতে চলে গেল এবং সেখানে থেকেই নিজের পড়াশোনা চালাতে লাগলো, আর মেঘা তার নিজের স্থানে থেকেই নিজের পড়াশোনা করতে লাগলো। তারা মাঝে মধ্যেই ফোনে একে অপরের সঙ্গে কথা বলতো, গল্পগুজব করতো এবং নিজেদের নিজেদের কাজে ব্যস্ত থাকতো। এভাবেই দেখতে দেখতে একটা বছর কেটে গেল আর তাদের প্রথম এক্সামের সময়ও এগিয়ে আসলো। কিন্তু প্রথম এক্সামের সময়ই মেঘার পিতার সঙ্গে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। ওনার শরীর হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়ল। ওনাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং হাসপাতালের ডাক্তার জানালো যে ওনার একটি বড় হার্ট অ্যাটাক হয়েছে এবং ওনার চিকিৎসার জন্য বেশ ভালো রকমের অর্থের প্রয়োজন। মেঘা তাদের একমাত্র সন্তান ছিল, তাই বাবার চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব তার মাথায় এসে পড়ল। সে বুঝতে পারছিল না কিভাবে এই সমস্যার সমাধান করবে। এদিকে তার পরীক্ষা সামনে চলে এসেছে, এদিকে তার বাবার শরীর এতটা খারাপ যে দিন রাত তার বাবাকে নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়দৌড়ি করতে হচ্ছে। আজ এই হাসপাতাল তো কাল ওই হাসপাতাল, আজ এই ডাক্তারের কাছে তো কাল ওই ডাক্তারের কাছে। সুতরাং মেঘার কাছে সেবার পরীক্ষা দেওয়াটা অসম্ভব হয়ে পড়ল। এদিকে মেঘা সুরেশকে এই ব্যাপারে কিছুই জানাতে চায়নি, কারণ তার পরীক্ষা সামনে ছিল। সে যদি এই সমস্ত কথা শুনতো তাহলে হয়তো তার পড়াশোনায় এফেক্ট পড়তে পারত। এই সমস্ত কথা ভেবে মেঘা সুরেশকে বিরক্ত করতে চায়নি। এদিকে পরীক্ষার সময় সুরেশ যখন পরীক্ষার হলে বসলো তখন তার বারবার করে একটা কথাই মনে হচ্ছিল, মেঘা কি পরীক্ষা দিয়েছে? কারণ মেঘার সঙ্গে তার খুব একটা কন্ট্যাক্ট হচ্ছিল না সেই সময়, কারণ মেঘা নিজের বাবাকে সুস্থ করার পেছনে ব্যস্ত ছিল আর সুরেশও নিজের পড়াশোনায় ব্যস্ত ছিল। ধীরে ধীরে তার এক্সাম কমপ্লিট হলো এবং সে নিজের এক্সামে কোয়ালিফাই হলো আর একজন SDM এর পদে নথিভুক্ত হলো। সুরেশ যখন SDM হয়েছিল তখন সে খুব খুশি হয়ে গেছিল। সে সবার আগে এই সুখবর মেঘাকে দেওয়ার জন্য তাকে ফোন করলো। সে মেঘাকে বলতে লাগলো, মেঘা, আমি একজন SDM হয়ে গেছি আর কিছুদিনের ট্রেনিংয়ের পরই আমি আমার কার্যভার হাতে নেব। সুরেশ বলতে লাগলো, মেঘা, তোমার কি ব্যাপার, তোমার রেজাল্ট কেমন হলো? তখন মেঘা সুরেশকে জানালো, আমি এবার পেপার দিতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, আমি এতটাই অসুস্থ ছিলাম যে আমি এক্সামই দিতে পারিনি। তখন সুরেশ বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি এবার দিতে পারোনি তো কী হয়েছে, এর পরের বার চেষ্টা করো, এর পরের বার অবশ্যই তুমি এক্সাম ক্লিয়ার করতে পারবে।
কিন্তু সুরেশ তো এটা জানতো না যে মেঘা তাকে আসল সত্যি কথাটা জানায়নি। এমনটা বলেই সুরেশ ফোন রেখে দিল। কিন্তু এরপর থেকে সুরেশ যতবার মেঘাকে ফোন করার চেষ্টা করেছিল, মেঘার ফোন লাগছিল না। সুরেশ অনেকবার মেঘার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল, কিন্তু কোনোভাবেই সে মেঘার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছিল না। প্রত্যেকবার একটা কথাই জানানো হচ্ছিল যে তার ফোন সুইচ অফ হয়ে গেছে অথবা তার ফোন এখন আর ওই নাম্বার এখন আর এক্সিস্ট করে না। এদিকে কয়েক মাস পর সুরেশ যখন বাড়িতে ফিরল তখন সে মেঘার বাড়িতে গেল, কিন্তু মেঘার বাড়িতে তখন তালা ঝুলছিল। আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করার পর সে জানতে পারল মেঘারা কোথায় গেছে তারা কেউ জানে না। রাতারাতি তারা বাড়ি ছেড়ে কোথাও চলে গেছে। সুরেশ যখন একথা জানল তখন সে অন্তর থেকে ভেঙে পড়ল, কারণ সে তো মেঘাকে খুব ভালোবাসত। মেঘা কোথায় গেল, মেঘা কি করছে, এই সমস্ত কিছু জানার জন্যে সে তার সম্ভবত সমস্ত রকমের প্রচেষ্টা করে ফেলেছিল, কিন্তু কোনোভাবেই সে মেঘার খোঁজ পাচ্ছিল না। সুরেশ সবসময় একটাই কথা ভাবত, কোথায় গেছে মেঘা, কি হয়েছে তার সঙ্গে, কেন ও আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে না। এদিকে সুরেশেরও ছুটির সময় শেষ হয়ে যাচ্ছিল। অগত্যা তাকে নিজের কাজে, নিজের ডিউটিতে ফিরতে হয়। এভাবেই দীর্ঘ কয়েক বছর কেটে যায় এবং সুরেশ নিজের কাজে মত্ত হয়ে পড়ে। সে বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয় এবং সে তার জীবনে অনেক এগিয়ে যায়। তবে এত কিছুর মধ্যেও সে বারবার মেঘার কথাই চিন্তা করতে থাকে। মেঘাকে ছাড়া সে জীবনে আর কাউকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে মেনে নিতে পারে না। সুরেশ SDM হয়ে যাওয়ার কয়েক বছর পর তার বাবা মা তার বিয়ের জন্য তোড়জোড় শুরু করে। তারা অনেক মেয়ের ছবি দেখায়, অনেক মেয়েদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য সুরেশকে বারবার বলতে থাকে, কিন্তু সুরেশের মুখে একটাই কথা ছিল, আমি এখন বিয়ে করব না। শেষ পর্যন্ত সুরেশের বাবা সুরেশকে বলে, দেখ, তোর যদি কোনো মেয়ে পছন্দ তাহলে আমাদেরকে বল, আমি নিজে তাদের বাড়িতে যাব, আমার তো কোনো ডিমান্ড নেই, শুধু তুই একটা বিয়ে কর, এইভাবে আর কতদিন থাকবি? তখন সুরেশ তার বাবাকে বলে, বাবা, সে কোথায় থাকে তা যদি জানতাম তাহলে কি আমি এতদিনও বসে থাকতাম? কবেই না তোমার সঙ্গে তার সাক্ষাৎ করিয়ে দিতাম। এমনটা বলে সুরেশ কাঁদতে থাকে। সুরেশের বাবা তাকে সান্ত্বনা দেয়। তিনি বুঝতে পারে যে তার ছেলে কোনো একটি মেয়েকে হয়তো ভালোবাসত এবং এখন হয়তো তাদের মধ্যে বিচ্ছেদ ঘটেছে। তার বাবা সুরেশকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সুরেশ কোনোভাবেই আর অন্য কাউকে বিয়ে করতে রাজি ছিল না।
এরই মধ্যে সুরেশের অন্য জেলায় ট্রান্সফারের খবর আসে এবং সে নিজের সমস্ত জিনিসপত্র নিয়ে অন্য একটি জেলায় ট্রান্সফার হয়। সে অযোধ্যায় একটি জেলায় ট্রান্সফার হয়েছিল। সেখানে পৌঁছানোর পর তার মা তাকে বলেছিল, দেখ বাবা, অযোধ্যায় যাচ্ছিস, মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসিস। তখন সুরেশ তার মায়ের কথা মতো পরদিন সকালে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। সে মন্দিরে পৌঁছায় এবং সেখানেই একজন বৃদ্ধা মহিলার কাছ থেকে ফুল মালা নেয়। কিন্তু সেই বৃদ্ধা মহিলার পাশেই একটি যুবতী মেয়েও বসেছিল। সেই মেয়েটি যখন সুরেশের দিকে দেখে তখন সে হতবাক হয়ে যায় এবং সুরেশের থেকে নিজের মুখ ঘুরিয়ে নেয়। সে অন্যদিকে তাকিয়ে ফেলে এবং এটা দেখানোর চেষ্টা করে যে সে সুরেশকে দেখেইনি। সুরেশও ওই বৃদ্ধা মহিলার কাছ থেকে ফুল মালা নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপর মন্দির থেকে বাইরে বেরিয়ে আসে এবং সেই মেয়েটির কাছে গিয়ে বলে, মেঘা, তুমি এখানে কি করছো? এত দিন ধরে আমি তোমাকে কন্ট্যাক্ট করার কত চেষ্টা করেছি, কিন্তু তুমি কোথায় ছিলে? তুমি কি আমাকে একবারের জন্য নিজের আপন বলে মনে করনি? আর তোমার এই অবস্থা কিভাবে হলো? বন্ধুরা, সেই যুবতী আর কেউ নয়, সে ছিল মেঘা, যার সঙ্গে একদিন সুরেশের ভালোবাসার বন্ধন ছিল। কিন্তু মেঘা কেন এখানে উপস্থিত ছিল, সে কেন এইভাবে ফুলমালা বিক্রি করছিল, এটাই ছিল সুরেশের কাছে সবথেকে বড় প্রশ্ন। সুরেশ মেঘাকে বলতে লাগলো, মেঘা, তুমি কেন নিজের মুখ লুকাচ্ছ আমার থেকে? আমি তোমাকে অনেকক্ষণ আগে চিনে ফেলেছি। তখন মেঘা বলতে লাগলো, দেখুন, আপনি এখানে বেশিক্ষণ দাঁড়াবেন না। ছোট্ট একটি জায়গায় বসে আমি ব্যবসা করি, আপনার পরেও আরও অনেক মানুষ এখান থেকে ফুল নেবে। আপনি যদি এভাবে এখানে ভিড় করে থাকেন তাহলে আমার ব্যবসাটা হবে না, আর ব্যবসা যদি না হয় তাহলে আমি আমার সংসার চালাতে পারবো না। মেঘার কথা শুনে সুরেশ হতবাক হয়ে যায়। সে মেঘাকে বলতে লাগলো, মেঘা, তুমি এগুলো কি বলছো? আজ 5 বছর পর তোমার সঙ্গে আমার দেখা হয়েছে, আর এত বছর পর দেখা হওয়ার পর তুমি আমার সঙ্গে এইভাবে কথা বলছো, এমন আচরণ করছো। আজ তোমার আমাকে বলতেই হবে যে আমি কি ভুল করেছি, কেন সেদিনের পর থেকে তুমি আমার সঙ্গে আর কথা বলছো না। কিন্তু মেঘা তার সঙ্গে কথাই বলতে চাইছিল না। সে বারবার করে একটাই কথা বলছিল, আমার ফুল বিক্রি করতে অসুবিধা হচ্ছে, আপনি এখান থেকে চলে যান। তখন SDM সাহেব মেঘাকে বলতে লাগলো, তুমি এখানে কত টাকার ফুল বিক্রি করবে? এই যে ফুলগুলো রয়েছে এগুলো কত টাকার? মেঘা তখন সম্পূর্ণ ফুলের দাম SDM সাহেবকে বলল। SDM সাহেব নিজের পকেট থেকে সেই সমস্ত টাকা বার করে মেঘার হাতে তুলে দিলেন। তারপর বললেন, এবার তোমার সময় শুধুমাত্র আমার জন্য। আমি যা প্রশ্ন করব তোমার সেই সমস্ত প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে।
সুরেশের কথা শুনে মেঘার চোখে জল চলে আসলো। সে কাঁদতে কাঁদতে সুরেশকে বলতে লাগলো, দেখো সুরেশ, তুমি একজন SDM হয়ে গেছিলে, আর আমার যা অবস্থা সেই সময় ছিল, আমি আর পড়াশোনাও করতে পারতাম না। আমার বাবার অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছিল। ওনার হসপিটালের খরচ চালাতে গিয়ে আমাদের বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছিল, কিন্তু তাও ওনাকে সুস্থ করা যায়নি। এখন আমরা একটা ভাড়া বাড়িতে থাকি আর আমাদের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছে। তোমার আর আমার মধ্যে এখন কোনো মিল নেই। আমাদের দুজনের মধ্যে কথা হয়েছিল, আমরা দুজনেই যখন প্রতিষ্ঠিত হয়ে যাব তারপর আমরা বিয়ে করব, আমরা সংসার করব। কিন্তু আমি তো প্রতিষ্ঠিত হতে পারিনি, আমি তো তোমার সমতুল্য হতে পারিনি। তাই আমি চেয়েছিলাম তুমি যেন নিজের জীবনে সুখে থাকো। আমার মতো মানুষ তোমার জন্যে নয়। আমার জীবনটা দুঃখে ভরে গেছে। আমার দুঃখ যদি তুমি তোমার জীবনে নাও তাহলে তুমিও দুঃখী হয়ে থাকবে। সুরেশ যখন মেঘার মুখ থেকে এই সমস্ত কথা শুনল তখন সে নিজের চোখের জল আটকাতে পারল না। সে বলতে লাগলো, মেঘা, তুমি এই চিনলে আমাকে? মেঘা বলতে লাগলো, দেখো আমি যা বলছি, আমি যা করছি তা ঠিকই করছি। আমার অবস্থা এখন আর আগের মতো নেই। আর তুমি একটা জেলার SDM, আমার আর তোমার কোনো মিল নেই। আমি এখানে মন্দিরের বাইরে বসে ফুল বিক্রি করি। আমি এর আগেও অনেক কাজ করার চেষ্টা করেছি, কিন্তু কোনো কাজেই আমি এত টাকা উপার্জন করতে পারিনি যে আমার বাবার চিকিৎসা করতে পারবো, আমার সংসার চালাতে পারবো। আমি আবার বাবা মায়ের একমাত্র সন্তান। আমি যদি তাদের না দেখি তাহলে কে দেখবে? আর এই অবস্থায় এখানে থেকে এখানে ফুল বিক্রি করে আমি বেশ ভালো টাকায় উপার্জন করতে পারি, যা দিয়ে আমি আমার বাবার চিকিৎসা করছি, আমি আমার সংসার চালাচ্ছি। সুরেশ যখন মেঘার মুখ থেকে এই সমস্ত কথা শুনল, সে বলতে লাগলো, মেঘা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে ছাড়া আর কাউকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে পারবো না। মেঘা সুরেশের কথা শুনে হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, সুরেশ, তুমি কি পাগল হয়েছ? আমি সাধারণ ফুল বিক্রি করি, আর তুমি এত বড় একজন মানুষ, একটা জেলার SDM, তোমার সঙ্গে আমার কোনো মিল নেই। তুমি নিজের জীবনে সুখে থাকো, একটা ভালো মেয়ে দেখে বিয়ে করো। কিন্তু সুরেশ মেঘার কোনো কথা শুনতে রাজি ছিল না। সে বলতে লাগলো, আমি তোমাকেই বিয়ে করব, তা না হলে সারা জীবন বিয়ে না করেই থেকে যাব। মেঘা যখন সুরেশের মুখে এই সমস্ত কথা শুনল, সে বুঝতে পারছিল না সে কি করবে। এদিকে সুরেশ মেঘাকে তার গাড়িতে উঠতে বলল। মেঘাকে সে জোর করে নিজের গাড়িতে বসিয়ে নিজের বাড়িতে গেল, নিজের বাবা মার সঙ্গে সাক্ষাৎ করালো। এদিকে সুরেশের বাবা মা যখন দেখল যে এতদিন পর তাদের ছেলে বিয়ে করতে রাজি হয়েছে এবং তাদের জীবনের সমস্ত ঘটনা তারা শুনল, তখন তারা এই বিয়েতে রাজি হয়ে গেল। মেঘার বাবা মাও এই বিয়েতে কোনোরূপ কোনো আপত্তি করল না। তারপর একটি নির্দিষ্ট দিনে সুরেশ আর মেঘার বিবাহ সম্পন্ন হলো। তারা একটি মন্দিরে ছোট্ট করে নিজেদের বিয়ের অনুষ্ঠান করেছিল।
পরবর্তীতে সুরেশ মেঘা ও তার পরিবারের সমস্ত দায়িত্ব নিয়েছিল। সে মেঘার বাবাকে ভালো একটি হাসপাতালে ভর্তি করেছিল এবং ভালো জায়গা থেকে ওনার চিকিৎসা করানো হয়েছিল। এখন সুরেশ আর মেঘা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে। তাদের জীবনে এখন শুধুই রয়েছে ভালোবাসা আর সুখ। মেঘা আবারও নিজের সরকারি চাকরির জন্য পড়াশোনা শুরু করেছে এবং আশা করি সেও সুরেশের মতোই একটি ভালো উচ্চপদস্থ কর্মচারী হয়ে যাবে একদিন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মতামত? সুরেশের মেঘার সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত কি ঠিক ছিল, নাকি তার অন্য কোনো কিছু ভাবা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করে। এছাড়াও আপনারা আপনাদের কমেন্টের সঙ্গে নিজেদের নাম এবং ঠিকানা অবশ্যই লিখে জানাবেন। আমি আমার ভিডিওর শেষে আপনাদের নাম, ঠিকানা এবং আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের দর্শকদের কাছে তুলে ধরব। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।